বিশ লাখ টাকার আগর গাছের পার্ট টু। অনেক ভাই বন্ধুরা কইছিলা যে আরো ডিটেলসে দেখাইবার লাগিয়া, তখন আমি আইছি বিশ লাখ টাকার আগর গাছ যেখানে রাখা হয়েছে বা যেখানে কাজ করা হওয়ার। ওই দেখেন, এটি হচ্ছে গিয়ে ছোট ডালটি, বিশ লাখ টাকার আগর গাছ। হ্যাঁ, এই আমি part two, part three, part four সব করবো। একদম লাস্টের ফিনিশিং যখন হইব তখনও আমি সবার সাথে শেয়ার করবো। দেখেন বিশ লাখ টাকার আগর গাছের পার্ট টু। এই হচ্ছে গিয়া মানে তারা আলাদা আলাদা সাইজ করিয়া করিয়া রাখছেন। এটা হচ্ছে গিয়া যে ডালটি, গাছের ডাল, কিন্তু এই বড় বড় যে দেখা যায় দেখুন কতটুকু বড়, এটা কিন্তু গাছের ডাল, মেইন গাছ বাইরে আমি দেখাইলাম। বিশ লাখ টাকার আগর গাছের পার্ট টু, বিশ লাখ টাকার আগর গাছ। হ্যাঁ, অত বড় আগর গাছ তো আমি আমার জীবনেও দেখছি না। ওই দেখুন কত সুন্দর। ও তা মনে হয় কিতা মাল না কিতা এটা তো আমি তো চিনি না, ফুটি না কিতা খস। আর ওই ধরুন বাইরে এখানে খাত চলের বিশ লাখ টাকার আগর গাছের। এটা ওটা হচ্ছে গুড়ি না নি সবচেয়ে একদম নিচের জায়গাটা কত বড়। হ্যাঁ, এমনি তো ধরা যাইতো না এক হাত একজন মানুষে। হ্যাঁ, দুইজনে গিয়া আট কমপ্লিট হইব। আচ্ছা, ও ওটা দেখুন না খুব ভালো কোয়ালিটি ওটা।
হ্যাঁ, ওটা আকর্ষণ নিকেল।
ও আচ্ছা, বিশ লাখ টাকার আগর গাছের পার্ট টু ভিডিও সবাই দেখুন। সব দিকে জোরদার ভাবে কাজ চলে। ও ওটা কোন খস খুব ভালো কোয়ালিটির। এই হ্যাঁ, এটা নি ওটা নি লাইভের মধ্যে ক্লিয়ার দেখা যাননি। আহ বিশ লাখ টাকার আগর গাছ, চিন্তা করো। তারা গাছের মধ্যে সিসি ক্যামেরা আমরা লাগাইয়া রাখছিল না নি, কিন্তু এই গাছ তো কোনো সময় চুরি করা যাইতো না। হ্যাঁ, ও এগুলো তো ইম্পসিবল মানে চুরি করা।
তারপরেও ক্যামেরা লাগাইছে বেটায় ডরাই, তারপরেও ডরাইয়া ক্যামেরা লাগাইছে।
হ্যাঁ, বিশ লাখ টাকার আগর গাছ। অনেক বন্ধুরা তো লাইভ I গেছেন দেখুন। এ এখানে এখানে কইতাই না কেন? আরে কো অডিয়েন্সে শোনার লাগি, আমরা তো এটার বিষয়ে জানি না, এটা কইতাই না নাকি তা কো।
আসামের বাইরা মানুষ।
আচ্ছা কো কিতা কেমন প্রফিট উফিট হইব এটার থেকে, কিতা ধারণা? এই যে বিশ পঁচিশ লাখ টাকা যে ইনভেস্ট হইলো, এখন মনে করেন প্রফিট কত বাইরে দিতে পারে এটার থেকে, আপনার অনুমান কিতা? হ্যাঁ,
টান্ডে সমঝা।
খান্ডে না।
না, তুমি কোন
আচ্ছা, অনুমান কিতা কইন না, আপনার এক্সপিরিয়েন্স।
অনুমানিক কোন আবার হয়তো তো বিশ পঁচিশ।
মানে আর আরো বিশ পঁচিশ লাখ আইতে পারে না কিতা প্রফিট? হ্যাঁ
পাতো না রে, তুমি এখন তুমি ফিটা খাইয়া বলি।
দামান না
না কালকে। আচ্ছা তুমি কোতে তুমি কো
ও সেলে মাত সেলে মাত।
কতখান মানে এই যে বিশ বাইশ লাখ টাকা টোটাল কাজ লইয়া কত টাকা ইনভেস্ট হইব? পঁচিশ লাখ। তে ধরেন পঁচিশ লাখ টাকা যে ইনভেস্ট হইলো, তে এই পঁচিশ লাখ টাকায় মনে করেন প্রফিট কত বাইর হইতে পারে একটা অনুমান?
পঁচিশ লাখ হইব ইনশাআল্লাহ। তো দুদিন ভিতরে আরো বালা দে তে তো বেশ হইব।
হুম
তো অনুমান করা যায় মনে করো পঁচিশ লাখ টাকা আমরা ইটাত লাগাইছি, তা আরো বিশ পঁচিশ লাখ টাকা বার হইতো, ও আশা অনুমান ভিতরে বার হইল অন্তত কে আর বেশ বার হইতো।
হ্যাঁ এটা অনুমান। আচ্ছা ও ও এটার মধ্যে কিতা আসেনি ওটাত? ও ওটি না নি?
হম, এটার মধ্যে ও অনেক ভালো কোয়ালিটির একটা ফুটি মাল আছে, ওই দেখো খোস,
ও মিলছে না নি? আচ্ছা আচ্ছা ওটা হচ্ছে খরচ মানে ভালো কোয়ালিটি।
হ্যাঁ অনেক ভালো, ওই দেখো বার হইছে, অনেক ভালো ভালো খোস আছে।
হ্যাঁ এই এই গাছটা যেটার বয়স কেমন হইব?
অনুমানিক তো পঞ্চাশ ষাট বছর হইব
পঞ্চাশ ষাট বছর পুরানা গাছ হইব না নি?
অনুমানিক।
আমি আরো রাস্তাত মাতি মাতি আই আর বলে মনে হয় বিশ পঁচিশ বছর পুরানা হইব।
না না, আমরা ত্রিপুরার মধ্যে সবচেয়ে হাইয়েস্ট দামেও গাছ বিক্রি হয়েছে এখন পর্যন্ত।
হুম তো ওখন পর্যন্ত পুরা ত্রিপুরার মধ্যে সবচেয়ে হাইয়েস্ট দামে গাছ না নি? হ্যাঁ
একটা গাছ উবাত হিসাবে আমার আশা আগর কারবার অতদিন থেকে করি আর একটা
আচ্ছা হ্যাঁ ও
ট্যালেন্ট হিসাবে আর এই হয়তো ইগু ভারতের মাঝে,
লাইভ হয়ে গেছেন এগারো জন মানুষ খালি দেখার লাগে।
হয়তো ভারতের মাঝে উবা গাছ হিসাবে ওটাও সবচেয়ে দামে বিক্রি হয়েছে আমার জানা মতো। আর আগর গাছ উবা হিসাবে হইছে না, হয়তো খাটার পরে ভালো মাল মিলছে দামে বিক্রি হয়েছে, কিন্তু উবা গাছ ওইটাই সবচেয়ে হাইয়েস্ট
আচ্ছা আচ্ছা খাটার পরে হুম মানে ডাইরেক্ট কেউ অত দাম দিয়ে আর সরাসরি গাছ লইছে না, কেউ হয়তো এক লাখ বা দুই লাখ দিয়ে লইছে বা পাঁচ লাখ দিয়ে লইছে, পরে দেখা গেছে এগুলো এক কোটি টাকা বিকছে।
লইছে না। খাটার পরে ভালো ভালো মাল বার হইছে, অনেক দামে বেচছে।
হ্যাঁ হ্যাঁ কিন্তু ডাইরেক্ট হিসাবে মানে এই প্রথমবার মানে ত্রিপুরার মধ্যে এত দামে কেউ গাছ কিনছেন,
ত্রিপুরার মধ্যে আসামের মধ্যে অত দামে গাছ বিক্রি হয়েছে না, প্রথম ও গাছ উবা হিসাবে মানে খাড়া হিসাবে অনেক দামে বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে না। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ফুটি কই দেখাও, আমি দেখাই মুড়ি ওর মধ্যে। ও ওটা কিতা বালা হয়নি? আচ্ছা একটু পরে খাই না নি, ওটা শেষ করলে। ওটারে খুব বালা ফুটি কয় না কিতা? কোনটা কয় বেস্ট যে কোনটা?
ও তো অনেক ভালো ভালো খোস আছে,
আচ্ছা হ্যাঁ
ওটাতে আছে অনেক ভালো।
সেম পাইছো নি কিতা? পাইছো নি কিতা কইতাম মানুষ কমেন্ট কররা। হ্যাঁ
সেম তো পাওয়ার আশা আছে, আল্লাহ ভিতরে দিতা, কিন্তু এখন তো যা মাল পাইয়া সুন্দর
হ্যাঁ আল্লাহ দিলে পঞ্চাশ লাখ বিকবো, আরো জনে মানে ইয়ে করছেন।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ও তাইন ইয়ে কইরা কইলাও, তুমি উত্তর দিলাও
উত্তর হইলে গিয়া ভাই আল্লাহ দিলে তো অনেক পঞ্চাশ কি অনেক বেশি বিকতে পারে, কারণ এর এর ভিতরে তো কি মাল দিব এটা তো অবশ্যই অনুভব নাই।
লাইভ ইগু দেখালে লাইভ এখন বারো জন এগারো জন।
আমরা তো আনছি খাটিয়ার যাইয়াও করিয়ার দেখি আর আশা বালা আছে, হয়তো আল্লাহ দিলে অনেক কিছু দিতা।
হ্যাঁ তে হ্যাঁ
বর্তমানে কাজে লাগছে।
বুঝছি বুঝছি। আপনারা তো কতজনে মিলিয়া এটা মানে কাজ করবা আর কতদিন করবা?
এটা তো আমরা অনুমানিক সাত আট জনে মিলিয়া কাজ করবো। বাটাইলর খামলা অনেক বেশি আছে, তে অনুমানিক মাসখানিক লাগবো।
হ্যাঁ, মাসখানিক টোটাল একদম মানে মালটারে পুরা সাইজ করতে হইলে না নি?
সাইজ করতে হইলে মাস দিন
মাস দিন। ও এটা কিতা ইয়নি, এটা সেমনি না কিতা না?
না, এটা হইল গিয়া বয়া যেটা দি তেল বার করে।
আচ্ছা আচ্ছা, এটি না নি?
হুম, এটা হইল গিয়া
হ্যাঁ, ও আয়ার আয়ার, ও এটা হইছে গিয়া, আচ্ছা, ও আয়ার আয়ার আয়ার। ও বিশ লাখ টাকার আগর গাছ, জেরজেরির মধ্যে টাকাওয়ালা হলো তারা। ও দেখলানি তোমরা বলে সবচেয়ে টাকাওয়ালা জেরজেরির মধ্যে। কোনটা দেখাও? হুম,
এগু ভিতরে থাকবো।
উপরটা দেখা, উপরটা উপরটা
ভিতরে না নি? ও তো নো নো বাইরের
ও খাটিয়া আনলে বাড়িছে
এই।
এটা শ্যাম পাওয়ার, এটা শ্যাম পাওয়ার আশা আছে, এটা
মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ, সেম।
শ্যাম পাওয়ার আশা আছে।
এটার মধ্যে তারা কইরা যে ও শ্যাম পাওয়ার আশা আছে, ও কোন খাটিয়া বার করছেন ভাইয়ে।
আরো দাঁড়ানো একটু জুম করে দেখা। ও আর একটা ফুটি আছে।
ও ও আর একটা আছে ফুটি, দেখিছেন ইউথ কিতা।
লাগলে যেটা বোঝা যায় না,
কালকে দেখার পরে অনেক মানুষে কইছেন লস হইব। হ্যাঁ, আবার অনেকজনে কইছেন না ত্রিশ পঁয়ত্রিশ লাখ চল্লিশ লাখ প্রফিট হইতে পারে।
মানে
ওই রকম খরচ দিলে যদি এটা চল্লিশের নিচে দিয়ে আইতো।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশের নিচে আইতো না। হ্যাঁ, আচ্ছা,
ও আইছে, ও আইছে, ও ও গাড়ির দামও দশ বিক্রি হয় সেম দিলে যদি,
দশ লাখ। আচ্ছা, বাহ, তো দেখা যাক।
বুঝছেন? ওই রকম খরচ যদি দেয় আর এটা
হ্যাঁ হ্যাঁ, এটা খুব শোনা
এটা সোনার দামে বিক্রি।
সোনার দামে দাম,
খুব ভালো কোয়ালিটির খস দেখুন।
কোন
হ্যাঁ, ওই দেখুন মুখটা।
ও একটা ফুটি চেক করিয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, দেখরানি এটা কিতা সেম কয়নি তারে না কিতা?
বালা খোঁজ।
এটা ভালো হয়।
ভালো ভালো খস, ভালো কোয়ালিটির খস।
ওই রকম গাম যদি খরচ হয় আর এক আঙ্গুল যদি প্রফিট হয়, পানির নিচে যাইব কি লোহার মতো শক্ত ডুবে দিব।
হুম, ও ডুবি যাইব। আচ্ছা, দেখেছেন তোমার দেখাই না নি?
ও তো ও তাই নিয়ে
হ্যাঁ, আর তুমি রে বা বাইরে লইতা মানুষে কইরা যে কিনছে হে যে মধ্যে সবচেয়ে টাকা আলা, আর তোমার বলে চেহারা দেখাইতো না। ও তাই নিজেরা সেফ রাখলা আর কি, বুঝছো নি? এখন তো আরো এক কোটি টাকার মালিক হয়েছি এর লেগিয়া যদি করে আরো মানুষ পিছে লাগি যায় না কিতা। কোনটা কইলা জানি? ওটা নি, ওটা ভালো কোয়ালিটি না?
ওটা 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 ওটাও ভালো।
ও আচ্ছা, একটু ধরেন।
ওই হুম ধরুন ও আটার ফিং ভালো, আটো ভালো, আটো ভালো।
হুম, ও এটাও এটার বালা কই না এটা আমরা তো আর বুঝি না।
হুম না না, এটা ভালো ভালো।
হ্যাঁ, বিশ লাখ টাকার আগর গাছ বন্ধুরা দেখুন, ওই দেখুন কতটা এখানে রাখা হয়েছে। এমনি ও বড় যে গুড়িটা ওটা একটু হাত দিয়ে এমনি দূরিয়ে দেখায় না।
আনছি আমরা লগে লগে জিও
ওই
আরে ওটা এমনি আর দিয়ে একটু এমনি দেখাও তোমার সে আরো ইয়ে করো, কতটুকু বড়।
হইতে লাভ হইয়ার লইয়া যাইতাম।
মানুষের
ও দেখুন কতটুকু বড় দেখুন, ওই দেখুন।
ওই যেমন
এটা দশ বের হইব নি।
এরপরও কাবারন না, হ্যাঁ নিচটা গুড়িটা কতটুকু বড় দেখুন।
এটা দুইজনে ধরা লাগে।
হ্যাঁ
দুইজন দুইজনে আবট মিললে মানে হইব, দুইজন মানুষের বাসারি।
হ্যাঁ বুঝছি। দেখানোর জন্য ধন্যবাদ। ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আরো পার্ট থ্রি পার্ট ফোর নিয়ে আইমু। তারাও কইছেন যে লাস্টে যখন আরো ফিনিশিং কাজ হইব তখন আমি আরো আবারও আরো আপডেট লই আইমু, সবাই দেখবা।
আমরা কিছু কাম করার পরে এত সাকসেসফুল বেতন দশ দিন কাম করার পরে
হুম, দশ দিন কাম করার পর ঠিক আছে পার্ট থ্রি লই আইমু। আর ও যে আমরা মেইন মালিক যে, তাইন তো খালি লুকাই লুকাই থাকরা, তাইন কইছেন তাইনের চেহারা দেখাই দাও না। আচ্ছা তাইনের লাগে একটু মাতিলাই। হ্যাঁ না নি, হ্যাঁ
তার মেইন বাড়ি।
পার্ট ওয়ান তো সবে খুব পছন্দ করছেন, করাই আমি পার্ট টু লই আইলাম। পার্ট ওয়ানের মধ্যে এখন পর্যন্ত একদিনে প্রায় আড়াই লাখের মতন গেছে গিয়া ভিউজ এখন। হ্যাঁ ও সবাই থাকবা, আমি পার্ট থ্রিও লই আইমু, পার্ট ফোরও লই আইমু, লাস্টের একদম ফিনিশিং কাজ শেষ পর্যন্ত পুরা লই আইমু, কতটুকু বাইর হইলো, কতটা প্রফিট হইলো সব দেখাইমু।
উঠো উঠো।
কিরা
ও বিট্টু ভাই, সারা লগে থাকি আমি সারারে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ আয় কইছি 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 ঠিক আছে। কোনটা জানি কইলা যে শ্যাম না কিতা, ওটা ও দাগু না নি, ও যে নিচেরটা। হ্যাঁ আচ্ছা বুঝছি বুঝছি।
কেমন
হ্যাঁ
মেশিনে তো গুম্বা ডাকে।
বা পনেরো জন হয়ে গেছেন লাইব, সতেরো জন। বিশ লাখ টাকার আগর গাছ দেখার লাগে মানুষ। হ্যাঁ ও দেখুন এটি হচ্ছে ডাল। আমরা নর্মালি গাছ দেখি অত বড়, কিন্তু এই গাছের ডালও অত বড়। বিশ লাখ টাকার আগর গাছ। হ্যাঁ সব আপডেট দিমু, আপনারা সবাই এই পেজটা ফলো করে রাখবা। পুরা একদম স্টেপ বাই স্টেপ, এক সপ্তাহ পরে কতটুকু কাজ হইলো বা কতটুকু মাল বাইর হইছে বা পনেরো দিন পরে কতটুকু মাল বাইর হইলো সব দেখাইমু। পেজ ফলো করে রাখবা সবাই, সব আপডেট পাইবা। একদম লাস্টে পুরা কাজটা কমপ্লিট হওয়ার পর পর্যন্ত কতটুক কাজ, কতটুক কি বাইর হইছে, কতটুক প্রফিট হইলো সব দেখাইমু, সবে পাইবা। আপনারা যারা যারা লাইভে আছেন অসংখ্য ধন্যবাদ আপনারা। আমি আজকের লেগে পার্ট টুর ভিডিওটা এখানেও সমাপ্তি করলাম।